করোনার ভ্যাকসিন নেওয়ার আগে যে বিষয়গুলো জানা দরকার তাই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধারাবাহিকভাবে সকলকে দেওয়া হবে করোনার ভ্যাকসিন, তবে সবাই এই ভ্যাকসিন গ্রহণ করতে পারবেন না। ভ্যাকসিন গ্রহণের ক্ষেত্রে কিছু কিছু বিধিনিষেধ রয়েছে। তাই করোনা টিকা নেওয়ার আগে যা জানা জরুরি তা হলো কারা ভ্যাকসিন নিতে পারবেন, কী কী সতর্কতা অবলম্বন করতে হবে তা জানতে হবে সবার আগে। আসুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নাম্বার, যে কোনো একটি সংস্থার ভ্যাকসিন নিতে পারবেন। টিকার প্রথম ডোজটি যে সংস্থার হবে অবশ্যই দ্বিতীয় ডোজটিও একই সংস্থার হতে হবে। দুই, গর্ভবতী বা শিশুদেরকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা ভ্যাকসিন নিতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তিন, আঠারো বছরের কম বয়সীদের উপর এখনও ক্লিনিক্যাল ট্রায়াল হয়নি, তাই তাদেরকে টিকা দেওয়া যাবে না। চার, কোনো ওষুধ, খাবার বা ভ্যাকসিনে যাদের অ্যালার্জি আছে তাদেরকেও কোভিড ভ্যাকসিন দিতে নিষেধ করা হয়েছে। পাঁচ, যাদের করোনা রয়েছে এবং যারা এমনিতেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন তাদেরকে সুস্থ হওয়ার চার থেকে আট সপ্তাহ পর ভ্যাকসিন দেওয়ার কথা বলা হয়েছে। ছয়, যাদের রক্তক্ষরণ বা রক্ত জমাট বাঁধার রোগ রয়েছে তারা খুব সতর্কভাবে করোনা টিকা নেবেন। সাত, যদি কেউ অন্য রোগের জন্য টিকা নিয়ে থাকেন তাহলে সেই টিকার সঙ্গে কোভিড ভ্যাকসিন নেওয়ার সময়ের দূরত্ব হতে হবে কমপক্ষে চোদ্দ দিন। আট, টিকা নেওয়ার পর টিকা দেওয়ার স্থানটা ফুলে যাওয়া, ব্যথা করা, মাথা ব্যথা, ক্লান্তি, শিহরণ, বমি, ঠান্ডা লাগা, সর্দি কাশি হলে প্যারাসিটামল নিতে বলা হয়েছে। নয়, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার কম বা অন্য একাধিক ঔষধ খান যারা তাদেরকে করোনা ভ্যাকসিন নিতে নিষেধ করা হয়েছে। আপনি যদি করোনা টিকা নিতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।